Hello guys, স্বাগতম SBBD GAMING এ। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রি ফায়ারের OB47 এর আপডেট, যেখানে আমরা দেখতে পারবো ফ্রি ফায়ার বারমুডা ম্যাপের পরিবর্তন, নতুন একটি অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার, তাছাড়া আছে একটি নতুন গান যেটি একটি বুলেট একবারই রিলোড দেওয়া যায়, একটি গুলি দেওয়া যায়। তাছাড়া আছে ছোট্ট ছোট্ট অনেকগুলো আপডেট। ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, চলেন সবাই একসঙ্গে ভিডিওটি এনজয় করি। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কীরকম পরিবর্তন এসেছে তার উপর ভিত্তি করে আপনার মতামতটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। সেগমেন্ট নাম্বার 1, বারমুডা ম্যাপের পরিবর্তন। সর্বপ্রথম আমরা বারমুডা ম্যাপে ল্যান্ডিং করব। ল্যান্ডিং করার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে বারমুডা ম্যাপ পুরো উইন্টার থিমে সাজানো হয়েছে, গ্রাফিক যোগ করা হয়েছে, যেগুলো দেখে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লাগছে। তবে আমার কাছে এতটা ভালো লাগতেছে না বারমুডা ম্যাপের এই আপডেট, সবগুলো ভালো লাগতেছে না, কিন্তু উইন্টার থিমগুলো ভালো লাগতেছে। তবে এই যে স্লেট দিছে যে এটা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়, এটা আমার কাছে এতটা ভালো লাগতেছে না। আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে এটা বলে যাবেন। আমি আপনাদেরকে দেখাবো। এটার মাধ্যমে আমি দেখতে পেয়েছি যে এখান থেকে সরাসরি উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়, প্লাস এমনকি এখানে দাঁড়িয়ে যাওয়ার সময় আপনি শুট দিয়ে এনিমি কেউ মারতে পারবেন, প্লাস এখান থেকে চাইলে জাম্প করতে পারবেন, এখান থেকে আপনি চাইলে মাঝখান থেকে আপনি নেমেও যেতে পারবেন, আবার রিটার্ন চলে যেতে পারবেন। এখান থেকে নামার কোনো অপশান মানে ওই রকমভাবে কোনো নেই যে আপনি নামতে পারবেন না, এরকম কোনো কিছু নেই। তো এই দিকটা আমার কাছে একটু ভালো লাগে নাই, বলতে এই জিনিসটাই ভালো লাগে না আমার কাছে, যে এটা আসলে কেমন জানি একটা লাগে আর কি। এটা আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তাছাড়া বারমুডা ম্যাপে অনেক ছোটো ছোটো আপডেট এসেছে, যেগুলো আমি দিব, শর্ট আকারে দিব, কিন্তু এই লং ভিডিওতে আমি দিচ্ছি না, এই তাহলে আরও বড় হয়ে যাবে ভিডিওটা। সেগমেন্ট নাম্বার 2 যেটি আমরা এখন জানতে পারবো, সেটি হচ্ছে গিয়া একটি নতুন গান অ্যাড করা হয়েছে, যেটি শর্ট রেঞ্জের গান, M8087 এর মতো, কিন্তু এটা 2 শটার না, এটারে আমরা শর্ট নাম হিসাবে বলতে পারি 1 শটার, যেটার মাধ্যমে একটি গুলি একবার রিলোড, একটি বুলেট বের হবে। আর এটি ড্যামেজ দিবে হচ্ছে যে বিএসএস এর মতন। বিএসএস ম্যাক্স করার পরে আমরা যেরকম প্রথমে যদি 25 ড্যামেজ দেয়, তারপরে 20 10 এরকম আস্তে আস্তে কমে, এটার মধ্যে সেমভাবেই প্রথমে যদি 60 ড্যামেজ দেয়, তারপরে 50, তারপরে আবার 10 25 এরকম একটি ড্যামেজ দেয়, যেটি আমি দেখাবো এখন। গানটির নাম হচ্ছে গিয়ে M5900, M5900, যেটি একবার শুট দেওয়া যায়, একবার রিলোড দেওয়া যায়, একবারই এনিমিকে মারা যায়। এই যে আমরা এখানে যদি লক্ষ্য করি যে আমি প্রথম যে শুটটি দিয়েছি সেটির মাধ্যমে আপনারা প্রথমে একটি ড্যামেজ দিয়েছে, তারপর আরেকটি ড্যামেজ দিয়েছে, তারপর আবার ড্যামেজ দিয়েছে। একটি গুলিতেই একটি এনিমির অর্ধেক হেলথের বেশি হেলথ কমে যায় এই গান দিয়ে। সেগমেন্ট নাম্বার 3, আমরা এখন জানবো একটি অ্যাক্টিভ স্কিল, যেটি হতে চলছে মারাত্মক লেভেলে একটি অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার, যেটির নাম হচ্ছে কুটা। কুটা এরকম একটি ক্যারেক্টার যেটির মাধ্যমে আশেপাশে যত এনিমি আছে সবগুলো এনিমি লোকেশান অনায়াসে সুন্দর করে দেখা যায় যেন একটি এনিমিটি কতটুকু। এখানে যদি আমরা ক্যারেক্টার স্কিলটি অন করি তাহলে আমরা দেখতে পারবো কোথায় কোন এনিমি আছে। এখানে সুন্দর করে আমরা ক্যারেক্টার দিয়ে দেখতে পাচ্ছি আমরা দেওয়ালের ওই পারে দুটি এনিমি আছেন, এই যে একটি এসেছে, এই যে আরেকটি আসতেছে, আমি দেখতে পাচ্ছি, এই যে আসলো আর আমি মেরে দিলাম। তার মানে কি, এখানে যত এনিমি আছে, যত খাবার এনিমি থাকবে, সব এনিমি আমি চারোদিকে মুভ দেখতে পারবো যে না আমার কোন দিকে কোন এনিমিটা আছে, কতটুকু দূরে আছে, আমি আইডিয়া করতে পারবো দেওয়ালের ভিতর থেকে। খুবই মারাত্মক লেভেলের একটি ক্যারেক্টার চলে এসেছে আমাদের গেমের ভিতরে, যেটি আমার কাছে এতটি ভালো লাগেনি। আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বড় বড় পরিবর্তনগুলোর মধ্যে এগুলা এই তিনটি পরিবর্তনই অনেক বেশি হয়েছে। তার মধ্যে আরেকটি পরিবর্তন হওয়ার কথা ছিল, সেটি হচ্ছে বারমুডা ম্যাপের রিমনেম ভিলেজ পরিবর্তন করে একটি নতুন করে দেওয়ার কথা ছিল, আমরা যেটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি এরকম করার কথা ছিল, কিন্তু আমি আসলে ওই রকম কোনো কিছু দেখি নাই, যার কারণে আমি আপডেটটা দিই নাই। যদি পরবর্তীতে কোনো গেরিনা আনে তাহলে আমি অবশ্যই অবশ্যই আমি চ্যানেলে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। গাড়ি যারা চালায় তাদের জন্য একটি বিশেষ একটি সুবিধা আনা হয়েছে এই উইন্টার আপডেটে, যেটি আমি অন্য একটি ভিডিওতে দিয়ে দিব। সো গাইস, ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই। তাছাড়া আমাদের এই চ্যানেলে নতুন নতুন আপডেট দেওয়া হয়, গেমের ভিতরে, ইন গেম ভিতরে কিন্তু যাগুলো আপডেট আসে সব দেওয়া হবে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।